আজকের পর্বের প্রথম খবরটি পত্রভারতী থেকে। দুটো নতুন বই আসতে চলেছে, দুটোই মজার। উল্লাস মল্লিকের মস্তান বোমকাই আর প্রচেত গুপ্তের মিছে মনির সত্যি গুপ্তধন। তো অবশ্যই এই দুটো বইকে কালেক্ট করতে হবে। অনেক দিন পর মজার গল্পের ওপর এবং দারুণ নাম উল্লাস মল্লিকের বইটার, মস্তান বোমকাই। তো অবশ্যই আমি তো কিনছি, আপনারা কি কিনছেন প্রচেত গুপ্তের? এবং অবশ্যই উল্লাস মল্লিকের নতুন বই আপনারা পত্রভারতী স্টলে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিভা প্রকাশনীর স্টল নাম্বার এবং ওনাদের প্রকাশিতব্য সমস্ত বইগুলোর ডিটেল কিন্তু আমি পেয়ে গেছি। তো একটু একটু করে চলুন কথা বলি। একশো ছিয়াত্তর নম্বর স্টলে থাকছে বিভা প্রকাশনীর বিভিন্ন সম্ভার। প্রথমেই যে বইটা রয়েছে the magician, Tusharkanti মাহাতোর লেখা, এবং এটা পেপার ব্যাকে আসছে। বিভার কিছু বই পেপার ব্যাকে আসছে, বিভার কিছু বই হার্ড কভারে আসছে। যেরকম উত্তম সুচিত্রা ও স্বর্ণযুগের গল্প, মৌমিতা রায়চৌধুরীর এই বইটা হার্ড কভারে আসছে এবং এই বইটা কিন্তু নেওয়ার মতোই বই। সুইটু তো অর মানে আগেই প্রকাশ হয়ে গেছে এবং ত্রিজিৎ করার এই বইটা নিয়ে বেশ কিছু চর্চাও হচ্ছে। এই বইটাকে দেখতে পারো, বইটা মোটামুটি ভালোই উতরেছে। এছাড়া রয়েছে অরিন্দম চট্টোপাধ্যায়ের শতরঞ্জ নামে একটা বই, তো রাজনৈতিক পালাবদল এবং অন্যান্য বিষয় নিয়ে রয়েছে, কারণ প্রচ্ছদ দেখে সেটা বোঝা যাচ্ছে। ষড়রিপু নামে অভিজিৎ চৌধুরীর কলমে একটা বই আসতে চলেছে, এটা পেপার ব্যাকে হতে চলেছে। আর বিভা প্রকাশনী থেকে কিন্তু ভৌতিকের বাইরে এসে বেশ কিছু কাজ করা হচ্ছে। সেই তালিকাতে সেই ফুলের দল নামে অভিক মুখোপাধ্যায়ের একটি বই আছে, যেটাও কিন্তু রাজনীতি, পলিটিক্স রিলেটেড। এবং অবশ্যই স্ক্যাম ইন্ডিয়া নামে একটি বই রয়েছে অভিক পোদ্দারের, যেটাও কিন্তু সাধারণ মানুষের বিভিন্ন স্ক্যাম সম্পর্কে শেখার জন্য, জানার জন্য, মানে আমরা যে ভুলটা করি তা থেকে বেরিয়ে আসার জন্য খুব দরকারি। পঞ্চম কার নামে আরও একটি দেখতেই পাচ্ছেন যে এখানে রাজনৈতিক বই রয়েছে অরিন্দম শীলের। তো এরপরে মাইথোলজির ওপরে পঞ্চম বেদ মহাভারত, বেদ ও পঞ্চম বেদ মহাভারত এই বইটা রয়েছে। জানি না ভেতরের টপিক কী আছে, দেখা যাক। নাটক থিয়েটার নিয়ে একটা বই রয়েছে, এটা খুব দরকার। নাটক থিয়েটারটা অবলুপ্তর মতো হয়ে যাচ্ছে, বইগুলোর মাধ্যমে খুব দরকার এটাকে প্রচার করার। অমৃতা কোনার মৃতেরা কথা বলে নামে বই আসছে, অরিত্রী শেয়া সিরিজের এক নম্বর পার্ট এটা, দেখা যাক কীরকম হয়। ম্যাক্স ক্যারাডাস সমগ্র প্রথম খণ্ডক আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন আর্নেস্ট ব্রামার লেখা। এবং কুন্তল ফিরে আসে নামে মৌমিতার একটি বই আসতে চলেছে। তো এর পরের বইটাও দেখে নিই। এবং বিভা প্রকাশন থেকে বেশিরভাগ বই চেষ্টা করা হচ্ছে হার্ড কভারে করতে, কয়েকটা পেপার ব্যাগ এখনও রয়েছে। শঙ্করলাল ভট্টাচার্যের দেখতেই পাচ্ছ তোমরা জীবনানন্দের ওপর একটা বই আসছে। কালরাত্রি তো অবশ্যই খুব পপুলার একটা বই। সায়ন্তনী প্রতিতন্ত্র, যেটা অরিজিনালি প্রকাশ হয়ে গেছে।
বক্স সেটে পাওয়া যাচ্ছে, তোমরা সেটাকে কালেক্ট করতে পারো। কালীগুণেরও বজ্রসিন্ধু সহস্র আমার কাছে রয়েছে, আমি রিভিউ করেছিলাম, খুব ভালো লাগেনি। বইটাকে তুমি সহজেই বাদ দিতে পারো, বিরাট কিছু যে জমজমাট লেখা আছে তা নয়। মৌমিতার যৌথ খামার, এই বইটাকেও দেখতে পারো, প্রচ্ছদটা বেশ অন্যরকমের এবং এই ধরনের কাজ হলে ভালোই লাগে, অন্য রকমের কাজ দেখতে ভালো লাগে। অঙ্কুর বরের দখমা নামে বইটা বেশ হাইপ আছে, তো অবশ্যই বিভার একদম ক্লাসিক যে সিরিজ, ভৌতিক সিরিজ, সেটার উপরে দখমা একটা খুব ভালো জায়গা। ক্যান্সার ও লাইফস্টাইলের ওপরে একটা ডাক্তার আশিস মুখোপাধ্যায়ের বই রয়েছে, এটাও ভালো বিষয় যে এরকম স্বাস্থ্যর ওপরে বই আসছে। এবং এরকুল পোয়ারো অবশ্যই অগাথা ক্রিস্টির পার্ট থ্রি, এটাও কিন্তু আসতে চলেছে। এটার দাম তিনশো টাকা মতো রাখা হয়েছে, তো এটাও কিন্তু হার্ড কভারে আসতে চলেছে। বিশ্বাসঘাতকের দল সায়ন্তনী পুততুণ্ডুর, এই বইটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং এই বইটার ওপর যথেষ্টই আমার ইচ্ছা আছে রিভিউ করার বইটা নিয়ে। ভৈরব দুই নামে একটা বই আসতে চলেছে। তন্ত্রমন্ত্রের উপর অবশ্যই একটা বই প্রত্যেক বছরই থাকে, তো সেই জায়গা থেকে ভৈরব দুই হতে চলেছে এবছরের আকর্ষণ দীপাঞ্জনা দাসের। পবিত্র ঘোষের নরক রন্ধ্র নামে বই আসতে চলেছে, এই বইটাকেও তোমরা দেখতে পারো, পেপার ব্যাকে আসছে। বিভার বেশ কিছু বইয়ের তো তালিকা তোমাদের দেখালাম এবং তার সাথে অবশ্যই তোমরা জানো যে উপগ্রহ থেকে কৃষ্ণগহ্বর মানে ব্ল্যাক হোল, এগুলোর ওপরেও একটি লেখা আসছে গৌতম গঙ্গোপাধ্যায়ের। গৌতম গঙ্গোপাধ্যায় এই ধরনেরই লেখা লেখেন বেশি। সৌরভ চক্রবর্তীর উদ্ভব লিঙ্গ নামে একটি বই আসছে, যেখানে অবশ্যই উদ্ভব লিঙ্গ, শয়তান এবং এই সমস্ত বিষয় থাকছে। ভক্তকবি জয়দেবের ওপরে রাধামাধব মণ্ডলের একটি বই আসতে চলেছে, হার্ড কভারে হতে চলেছে বইটা এবং বইটার ব্লার্বে বেশ কিছুটা তথ্য দেওয়া রয়েছে, তোমরা পজ করে পড়ে নিতে পারো। নগ্নতার উৎস সন্ধানে নামে জয়ন্তদের একটি বই আসছে। মূলত এটা একটু বড়দের বই, তাহলে ছোটদের বইয়ের সাথে বড়দেরও বই অবশ্যই থাকছে বিভা থেকে এবং এটা মূলত পেপার ব্যাকে হতে চলেছে। এবং রজত পালের হারকিউলিসের দেশের কথা নামে গ্রিক পুরাণের কাহিনী, এটার উপরেও খুব সুন্দর প্রচ্ছদটা হয়েছে, ভালো লেগেছে প্রচ্ছদটা, বেশ সুন্দর। তো এই বইটাও কিন্তু আসছে। মাইথোলজি থেকে শ্রীক্ষেত্র থেকে সাম্ভালা, অর্থাৎ একেবারে পুরী থেকে যে সাম্ভালা বলে যে জায়গাটি, যেখানে আমরা ভাবি যে সমস্ত ঐশ্বরিক শক্তির অবস্থান করছে, সেটা নিয়ে রয়েছে একটা বই। এবং টেক পুরাণের ঠেক দুই নামে নিখাত বাঙালিরও একটি বই কিন্তু দেখতে পাচ্ছি আসতে চলেছে। তো বেশ সম্ভার আসছে। এবং মৃতকৈঠব তিন আসতে চলেছে সৌরভ চক্রবর্তীর, এই বইটাও কিন্তু পপুলার একটা সিরিজের অন্তর্গত বই।
তো কেমন লাগলো বিভা প্রকাশনীর পুস্তক তালিকা আপকামিং সবটাই বলে দিলাম। খড়ি প্রকাশনীরও পুস্তক তালিকা বা আপকামিং বইগুলোর লিস্ট চলে এসছে, আমি এখানে দেখাচ্ছি। নামগুলো শুনলেই বুঝতে পারবে টপিকটা। কলিকাতার কত কথা, পল্লীর দেবদেবী, বৈদিক দেবদেবী, অন্যান্য পাঁচশো বছরের বাংলা লোকসাধনার উপরে বই, কিংবা হিন্দু বৌদ্ধদের দের যে দেবদেবী আছে, বৈষ্ণব সাহিত্যের সমাজতত্ত্ব, ঔপনিবেশিক বাংলাতে গণসন্তোষ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে রামায়ণ বিচার বলে একটা বই আসছে। তো ছোট ছোট করে প্রত্যেকটা বিষয়ে লেখা রয়েছে। খড়ি প্রকাশনী নন ফিকশন বই তৈরি করে এবং এখানে একটা ভালো বিষয় যে তোমরা স্লাইডগুলোতে মুদ্রিত মূল্যটাও নিচে নিচে ছোটো ছোটো করে দেখতে পাচ্ছ। এটা একটা পজিটিভ বিষয় যে একটু পড়ে নেওয়া যায়, একটু কী ধরনের আইডিয়া পাওয়া যায়, তো এটাও একটা ভালো ব্যাপার। তো অবশ্যই আমি স্লাইডগুলোকে একে একে স্ক্রল ডাউন করলাম, তোমরা একটু দেখে নিও। আশা রাখছি যে এখান থেকে তোমাদের বেশ উপকার হবে খড়ি প্রকাশনীর বই কিনতে, এবং ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট হোক বা ওনাদের যে অফিসিয়াল পেজ হোক, সেখানেও কিন্তু তোমরা এই যে সূচিপত্রটা, এই যে ক্যাটালগটা পেয়ে যাবে। এ পর্যন্ত ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করো, এবং সকালের দিকে আমি কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে কিংবা ভিডিও সেকশন থেকেও দেখে নিতে পারো। আচ্ছা, এবারে চলি তাহলে নতুন যে সমস্ত আপডেট, সেখানে অর্পিতা সরকার দ্বীপ প্রকাশনে কবে কবে থাকছেন তার একটা লিস্ট পাওয়া গেছে। পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি এবং সন্ধ্যের দিকে থাকছেন। দ্বীপের স্টল হতে চলেছে চারশো তেইশ, আট নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। অর্পিতা সরকার একজন অবশ্যই ভালো লেখিকা, তো তোমরা যারা চাইছো দেখা করতে, সাক্ষাৎ করতে, সেলফি এবং অবশ্যই তার স্বাক্ষর নিতে বইয়ের পাতায়, তারা অবশ্যই সেখানে উপস্থিত থেকো। পরের আপডেটে এগিয়ে যায়। ভাষা পাবলিশার্সের স্টলও রয়েছে, সেটাকেও তোমরা ভিজিট করতে পারো। ওখানে বেশ কিছু পাতলা বই পেয়ে যাবে যেগুলো বেশ ভালো, এবং আটচল্লিশতম বইমেলাতে দুশো ছাব্বিশ হতে চলেছে তাদের স্টল। ওখানে মগ মগ কফি মগস ইত্যাদিও পেয়ে যাবে, ওগুলোও খুব মার্চেন্ডাইজ হিসেবে ভালো। আর এখানে বলে দিই, পত্রভারতীর অনেকে স্টল জানতে চাইছিল, দেখো নিচে একদম স্টল নাম্বারটা লেখা রয়েছে এবং নিশিচর নামে বইটার প্রমোশনও তারা করেছেন। এ প্রসঙ্গে জানাই, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প সমগ্র চার আসতে চলেছে দেশ থেকে, সাড়ে চারশো টাকা দাম হতে চলেছে। তো অবশ্যই নতুন সংকলনটাকে গ্র্যাব করো। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সংকলন আসছে গল্প সমগ্র, এটা একটা বিরাট ব্যাপার। তো দেশ থেকে আসছে, সাড়ে চারশো টাকার উপর ছাড় থাকবে অবশ্যই, সম্ভবত দশ পার্সেন্টই হবে হয়তো, তো সেখানে তোমরা দেখতে পারো। যারা শিকার কাহিনী পড়তে পছন্দ করো তারা নিতে পারো শিকারের ওপরে শিশু সাহিত্য সংসদের নতুন বইটি, এবং একশো সাতানব্বই নম্বর স্টল হতে চলেছে তাদের। সূচিপত্রটাও আমি দেখে দিচ্ছি, তো এখানে তুমি পজ করে দেখতে পারো। এখানে স্বামী বিবেকানন্দেরও লেখা রয়েছে, আবার যোগেন্দ্রনাথ সরকারের লেখা রয়েছে, তুষারকান্তি ঘোষের লেখা রয়েছে। তো অবশ্যই সমৃদ্ধ বই, তো শিকারের ওপরে বেশ ভালো একটি বই হতে চলেছে।
পাঞ্চালিকা স্টল নাম্বার পাঁচশো বিরানব্বই এবং কোন কোন বই থাকছে তা আমি একটু স্লাইডটাকে ঝট করে দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং এই বইগুলোর মধ্যে তোমাদের যেটা পছন্দ অবশ্যই সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। ওনারা নন ফিকশনের উপর বই করেন, মূলত মাইথোলজির ওপরে বেশি বই করেন এবং বইগুলোর পৃষ্ঠা কোয়ালিটি অন্যান্য বিষয়ে কিন্তু খুব সুন্দর হয়। এর মানে প্রত্যেকটা না প্রকাশনী জনরা ধরে ধরে চলে, নিজস্ব নিচ ফলো করে। কেউ নন ফিকশন করে, কেউ ফিকশন করে, কেউ দেখা যাচ্ছে যে কলকাতা নিয়েই বই তৈরি করছে, এরকম বিষয় থাকে। তো সেই অনুযায়ী যে প্রকাশনী যেটা ভালো আর কি সেখান থেকে নেওয়াটা বেশি যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। সীমিকা পাবলিকেশনসেরও স্টল নাম্বার জানতে পেরেছি এবং ওনাদের কী কী বই আসছে তাও দেখতে পাচ্ছ। এবং উত্তম কুমারের ওপর একটি বই আসে সাড়ে ছশো টাকা দাম, অরুণ আলোয় বাঙালি, অরুণ আলোয় অঞ্জলি, এবং আরও কিছু বই দেখতে পাচ্ছি। তো এখানে সবটাই রয়েছে ডিটেল, তোমরা অবশ্যই পড়ে নিতে পারো। শেষ হলো আজকের পর্ব। অন্যান্য পর্বগুলো দেখতে ভিডিও সেকশন ফলো করো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।